আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। M.K Zaman রচিত Easy Plus and Note and Suggestion with সলিউশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকে লাইভ ক্লাসে আলোচ্য বিষয় যে সমস্ত শিক্ষার্থীগণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে বিবিএ ফোর্থ ইয়ার হিসাব বিজ্ঞান বিভাগ দুই হাজার বাইশ সালের পরীক্ষার্থী, তাদের উদ্দেশ্যে শর্টকাট সাজেশন এবং কিছু পরামর্শ। শিক্ষার্থীগণ, ইতিমধ্যে আপনাদের আবার নতুন সংশোধিত রুটিন দেওয়া হয়েছে, তো আপনাদের হাতে এখন সময় খুবই কম। এই অল্প সময়ের মধ্যেই ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। নয়টি সাবজেক্ট, প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্ব এখানে সমান। হিসাব বিজ্ঞান বিভাগে নয়টি সাবজেক্টের মধ্যে পাঁচটি ম্যাথমেটিক্যাল সাবজেক্ট, এর ভিতরে রিসার্চ ম্যাথোলজি এটা হাফ ম্যাথ। আজকে আমরা রিসার্চ ম্যাথোলজি নিয়ে আলোচনা করব। এই সাবজেক্টে খুবই গুরুত্বপূর্ণ, এখানে এ প্লাস পাওয়া আপনার জন্য সহজ, কারণ এখানে বি পার্টে দুইটা অথবা তিনটা ম্যাথ থাকবে, আবার সি পার্টে দুই অথবা তিনটা ম্যাথ থাকবে। ম্যাথমেটিক্যাল প্রশ্নগুলো সলভ করলে সম্পূর্ণ নাম্বার পেয়ে যাবেন এবং এ প্লাস পাওয়া আপনার জন্য সহজ হবে। পাশাপাশি থিওরি সাবজেক্ট, এই থিওরিগুলো ইন ইংলিশ, ইংলিশে লিখতে হবে। আমার বইয়ে ইংরেজি শব্দগুলো সব পাশে নিচেই প্রত্যেকটা সেন্টেন্সের নিচে আমি বাংলা লিখে দিয়েছি, এটা আপনার জন্য সুবিধা হবে। প্রত্যেকটা লাইনে ডুয়েল ভার্সন করে দেওয়া, যে ইংলিশ পাশাপাশি বাংলা, আর ইংরেজি শব্দগুলো খুব সহজ ভাষা দিয়ে লিখে দিয়েছি। পুরো বইটা ডুয়েল ভার্সন করে দিয়েছি যাতে খুব সহজে আপনারা বুঝতে পারেন। বাংলা জানা থাকলে অনেক সময় দুই লাইন নিজে নিজেই বানাই লেখা যায়, এজন্য পাশে বাংলা লিখে দিয়েছি যাতে সহজে মনে রাখতে পারেন। প্রত্যেকটা চ্যাপ্টার দেখবেন। এখন আসেন ম্যাথমেটিক্যাল, দুইটা চ্যাপ্টার আমাদের ম্যাথ আছে, পাঁচ নম্বর চ্যাপ্টার এবং ছয় নম্বর চ্যাপ্টার। তো সিলেবাসটা খুবই ছোট, এখানে আপনি প্রশ্নগুলো খুব সহজে কমন পাবেন যে পাঁচ নম্বর অধ্যায় থেকে দুই সেট থিওরি প্রশ্ন এবং এক সেট বা দুই সেট আছে ম্যাথ প্রশ্ন আসবে। ম্যাথমেটিক্যাল পাঁচ নম্বর অধ্যায় থেকে বেশি আসে এবং ছয় নম্বর থেকেও এক সেট ম্যাথ থাকে। আবার থিওরিটিক্যাল প্রশ্ন সেটাও পাঁচ নম্বর অধ্যায় থেকে দুই সেট প্রশ্ন থাকবে। তো আপনি যদি পাঁচ নম্বর এবং ছয় নম্বর অধ্যায় একটু ভালো করে দেখেন তাহলে এইট্টি পার্সেন্ট ওখান থেকে কভার হয়ে যাচ্ছে। পাশাপাশি অধ্যায় এক, দুই, তিন, চার এবং পাঁচ এইগুলো আপনি থিওরি দেখবেন, তাহলে আপনার কোনো আর রিস্ক থাকবে না।
এক দুই তিন চার পাঁচ এবং ছয় নম্বর থেকে ম্যাথ দেখবেন। এই বেশি কিছু পড়া লাগবে না, সিলেবাসটা অনেক ছোট আছে, ভয় পাওয়ার কিছু নেই। তো আমি সাজেশন করে দিয়েছি, এইগুলো করবেন শুধু আমার বই থেকে। যারা এখনও আমার বইটা পাননি তারা আমাদের সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে যে নাম্বারটি দেখা দেওয়া আছে এটা হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারেন বা সরাসরি ফোন দিতে পারেন। দেখুন এই সিলেবাসে ছোটো একটা সিলেবাস, কিন্তু মাত্র সাতটা অধ্যায় দেওয়া, এখান থেকে আটটা প্রশ্ন হবে। তো পাঁচ নম্বর অধ্যায় থেকে দুই সেট প্রশ্ন হবে থিওরি, আর ওখান থেকে আসে বেশি প্রশ্ন প্রতি বছরেই। এক নম্বর অধ্যায়, দুই নম্বর অধ্যায়, তিন, চার, এই কয়টাই পড়বেন, বেশি পড়া দরকার নেই। আর এই পাঁচ নম্বর অধ্যায়, ছয় নম্বর থেকে অঙ্ক করবেন, ব্যাস। থিওরি এবং ম্যাথ সব হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবেন। আর প্রশ্ন সবগুলো পড়া লাগবে না, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন আমি এখানে দিয়েছি। যেমন এক নম্বর অধ্যায় এই কয়টা ম্যাথ প্রশ্ন পড়বেন, আর দুই নম্বর অধ্যায় এই প্রশ্নগুলো পড়বেন। এগুলো আমাদের এই বইয়ের, এই যে বইটা, এই বইয়ের পেজ নাম্বারে, হুম পেজ নাম্বার এখানে একত্রিশ, তেত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, এই সব পেজে এই পেজ নাম্বার দেওয়া রয়েছে। এই প্রশ্নগুলো এই পেজে আছে। আর প্রত্যেকটা দেখবেন যে থিওরিটিক্যাল প্রশ্নগুলো পাশে আমি বাংলা লিখে দিয়েছি, যেমন ব্রিফ কোয়েশ্চেন সহজ ভাষাতে লিখেছি, পাশে বাংলা লিখে দিয়েছি। এইগুলো ছাত্রদের দরকার, কারণ সাধারণ বইগুলো দেখা যায় যে ইংলিশ থাকে না, এই বাংলা দেওয়া থাকে না বলে ইংলিশটা সে ভালোভাবে মনে রাখতে পারে না। এই সমস্যাগুলো আমি সমাধান করে দিয়েছি, এখানে পাশে বাংলা লিখে দিয়েছি। এটা আপনাদের জন্য অনেক উপকার হবে। অনলাইনে আমাদের ভর্তি চলছে, যারা ভর্তি হবে তাদের জন্য বই ফ্রি দেওয়া হবে, আর কোর্স ফি খুবই কম। আপনারা যোগাযোগ করেন, সরাসরি ফোন দেন। এক তারিখ থেকে আপনারা দেখা যাচ্ছে এখনই ভর্তি চলবে, আপনাদের তো পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে, সময় কম, এখন ক্লাস চলছে, এখনই আসেন। যা শেষ হয়ে গেছে যেগুলো, ওগুলো আমি কাভার করে দিতে পারবো, কারণ আমার অনেক ভিডিও এক একটা সাবজেক্টে প্রায় দুইশো আড়াইশো দেড়শো করে ভিডিও রিজার্ভ আছে। এক একটা অধ্যায়ের উপরে দশ বারোটা করে ভিডিও যদি আপনাকে দেওয়া হয় তো একদিনে একটা অধ্যায় শেষ করতে পারবেন। আর এর জন্য আমি সার্বিক সহযোগিতা করবো, কোনো টেনশন নেই। দেখেন প্রশ্নগুলো সব পাশে বাংলা লিখে দিয়েছি, প্রত্যেকটা লাইনের পাশে বাংলা লিখে দিয়েছি। রিসার্চ Methodology পাশে বাংলা থাকলে বুঝতে সুবিধা হয়, তাছাড়া এই ভাষাগুলো একটু কঠিন, আর সহজ ভাষাতে আমি ইংলিশে লিখে দিয়েছি যাতে দুই লাইন লিখতে পারেন, বেশি কিছু লেখা লাগবে না। এরকম পয়েন্টগুলো দিবেন, অল্প লিখবেন এবং নাম্বার ভালো পাবেন, সঠিক কথাটা লিখবেন। হাবিজাবি লিখে খাতা ভরানো দরকার নেই।
তো আজকে আমরা রিসার্চ মেথোডোলজি নিয়ে আলোচনা করছিলাম, সাজেশনগুলো দেখছিলাম, পরবর্তীতে আমরা অন্য সাবজেক্ট দেখব। তো সবচেয়ে ভালো হবে আমার সিরিজের বইগুলো যদি আপনার কাছে থাকে তাহলে আপনার জন্য খুব উপকার হবে ইনশাল্লাহ। কারণ সাধারণ বইগুলো সাধারণ গোছানো থাকে না বলে ছাত্রদের জন্য খুব কঠিন হয়ে যায়। কারণ থিওরিটিক্যাল বিষয়গুলো সহজ ভাষাতে না লিখে কঠিন ভাষাতে লিখে ছাত্রদের কাছে কঠিন হয়ে যায়। এই জন্য আমি সাবলীল ভাষা, খুব প্রাঞ্জল ভাষা দিয়ে একবার পড়লে যাতে আপনি লিখতে পারেন সেভাবে আমি লিখে দিয়েছি থিওরিগুলো। Organization behaviour, accounting information system, law and practice, সব সাবজেক্টগুলো আমি সুন্দরভাবে সহজ করে দিয়েছি। এবার আসেন ব্রিফ কোয়েশ্চেন, সারা বই পড়া লাগবে না। আমি এখানে ইম্পর্টেন্ট দিয়েছি হান্ড্রেড পার্সেন্ট বা নিরানব্বই পার্সেন্ট কমান আসবে, বারোটার ভিতরে কমপক্ষে দশটা কমান থাকবে। এরকম কিছু প্রশ্ন আমি এক জায়গায় করে দিয়েছি। এই হচ্ছে ক বিভাগের জন্য আমার বইয়ের দেখেন সাজেশনেই মাত্র অল্প কয়টা প্রশ্ন দিয়েছি, এই পঁচাত্তরটা প্রশ্ন দিয়েছি, সব পুরো বই মিলে পঁচাত্তরটা প্রশ্ন দিয়েছি। এই পঁচাত্তরটা ব্রিফ কোয়েশ্চেন পড়লে আশা করি এখান থেকে বারোটার ভিতরে কমপক্ষে দশটা বা এগারোটা কমান পাবেন। যদি নয়টাও কমান পান তাও তো অনেক, সারা বই পড়া লাগলো না। একটা ভালো বই একজন শিক্ষকের মতো ভূমিকা রাখে শিক্ষার্থীর কাছে, কারণ ছাত্রদের কথা মাথায় রেখে আমি আমার বইগুলো সুন্দরভাবে সহজভাবে সহজ সাজা দিচ্ছি। কারণ আপনাদের দায়িত্ব বইটা সংগ্রহ করা। ইউটিউবে আমার ক্লাসগুলো দেখলে আপনারা বুঝতে পারেন যে আমি কীভাবে উপস্থাপন করি। প্রত্যেকটা ক্লাস কিন্তু আমার এই বই থেকে দেওয়া হয়, তাই বইগুলো অনেক সহজভাবে লিখেছি, আপনাদের জন্যই তো লেখা। টাকা দিয়ে যদি বই কিনতে হয় তাহলে আপনি একটা ভালো বই কিনবেন, টাকা দিয়ে যদি স্যারের কাছে পড়তে হয় একটা ভালো স্যারের কাছে পড়বেন, যে স্যারের কথা আপনি বুঝতে পারেন, যে সহজভাবে বোঝাই। কারণ স্যারের কারণে অঙ্ক কঠিন হয় আর স্যারদের কারণেই অঙ্ক সহজ হয়, এটা তো আপনার সিলেক্ট করতে হবে। আর আমরা এবার অফার দিয়েছি যে যারা আমাদের এখানে অনলাইনে ভর্তি হবে তাদের জন্য বই ফ্রি, বই কেনা লাগবে না, এখনই যোগাযোগ করুন। আর শেয়ার ভিডিওটা শেয়ার করে টাইম লাইনে রেখে দিন, পরবর্তী কাজে লাগবে। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।